বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, আর তৃণমূলে ফিরতে পরিষ্কার আকাশ চান Sovan Chatterjee. তিনি বলছেন যে পরিষ্কার আকাশ হলেই তারা দেখা যাবে। আমি ভালো আছি, সবাই ভালো থাকুন, জল্পনা জিয়ে রেখে মন্তব্য Sovan Chatterjee. তৃণমূল ফিরতে পরিষ্কার আকাশ চান Sovan Chatterjee. আকাশ পরিষ্কার হলেই তারা দেখা যাবে। আমি ভালো আছি, সবাই ভালো থাকুন, মন্তব্য Sovan Chatterjee.
যেদিন আকাশে মানে সত্যি কথা বলতে কি পরিষ্কার আকাশ হয়ে যাবে, সেদিন তো তারা দেখতেই পাবেন।
সেই আকাশটা পরিষ্কার হচ্ছে না কেন?
আরে পরিষ্কার হচ্ছে না কেন আবহাওয়াবিদদের কাছ থেকে জিজ্ঞেস করুন।
যে আকাশ পরিষ্কার করছে,
আবহাওয়াবিদ আজকাল ওয়েদার ফোরকাস্টটা খুব সঠিকভাবে হয়।
আপনি কি আকাশ পরিষ্কার করার চেষ্টা করেছিলেন?
দেখুন আবার বলি, এটা এত বিশাল না, এটা কেউ চেষ্টার উপর না। মানে যেমন কি বলবো, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ করে যেমন আসে, যার নির্দিষ্ট সময়ও সেই আকাশের ভাবটাও কিন্তু পাল্টায়।
আকাশ পরিষ্কার হওয়ার কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ, সত্যি বলতে আবহাওয়া দপ্তর তারা তো ওয়েদার ফোরকাস্ট করে, ওয়েদার ফোরকাস্টের মধ্যে দিয়ে বুঝতে পারবেন কবে হচ্ছে, কিন্তু ফোরকাস্টে আর আমি ফোরকাস্টের মধ্যে যাচ্ছি না।
সম্ভাবনা আছে? আপনি চান কি আকাশ পরিষ্কার হোক?
ডেফিনেটলি আমি ভালো আছি, সবাই ভালো থাকুন এটাই চাই।
আপনারা জানেন আজকে উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা এবং বিধানসভার বাইরেও তৃণমূলের সংখ্যালঘু বিধায়কদের ছুঁড়ে ফেলার হুমকি দিয়েছেন শুভেন্দু অধিকারী। পাল্টা মুখ্যমন্ত্রী কি বলেছেন যে শুভেন্দু অধিকারীর এত সাহস হয় কি করে মুসলিমদের ছুঁড়ে ফেলে দেবেন বলেছেন। আপনার থেকে ধর্ম শিখবো না, সব ধর্মকে রক্ষা করাই চেয়ারের কর্তব্য, মানবিকতা সবচেয়ে বড়, ধর্ম নিয়ে কিছু হয় না, মানুষের মতো আচরণ করতে হয়, কোনো ধর্মকে অপমান করা চলতে পারে না। বিরোধী দলনেতাকে এভাবেই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রীর আক্রমণ, পাল্টা বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা।
সেই ধর্ম এবং ধর্মকে ঘিরে বিধানসভার ভেতরে বাইরে তুলকালাম কাণ্ড। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, ক্যামেরা পার্সন পার্থপ্রতিম রায়কে দেখাতে বলবো, কাগজে কাগজে 6 লাখ কাগজের টুকরো বিজেপি বিধায়করা এখানে ফেলেছেন এবং এখানে ধিক্কার জানিয়ে আজকে এখানে বিক্ষোভ করেছেন, ধর্ণা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির বিধায়করা। ভেতরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শুভেন্দু অধিকারীর যে গতকালের বক্তব্য, অর্থাৎ মুসলমান বা মুসলিম বিধায়কদের ছুঁড়ে ফেলে দেওয়ার যে মন্তব্য, তার তীব্র বিরোধিতা করে একাধিক মন্তব্য করেছেন। আর সেই ঘটনার পরই বা সেই বক্তব্যের পরই বিজেপি বিধায়করা আজকে আমরা দেখতে পাচ্ছি বিধানসভার গেটের ছবিটা, আমরা একটার পর একটা জায়গা, কারো কোনো জায়গা যেখানে ফাঁকা নেই সেখানে হচ্ছে কাগজের টুকরো ফেলে আজকে এখানে বিক্ষোভ দেখানো হয়েছে। এবং শুভেন্দু অধিকারী মানে তিনি ধর্ম নিয়ে যতটা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই ধর্ম নিয়ে বলছেন। অর্থাৎ ধর্ম আজকে বক্তব্যের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছে বিধানসভার, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার শুভেন্দু অধিকারীর রাজনৈতিক পরিচয়, শুভেন্দু অধিকারীর অতীত ভবিষ্যৎ নাম না করে একাধিক বিষয়ে মন্তব্য করেছেন। দেখতে পাচ্ছি যে সেই বিক্ষোভের পর আজকে আবার সেই রণক্ষেত্র তৈরি হয় এই একদম কার্যত বিধানসভার বাইরের অনুচ্ছেদ। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, ABP আনন্দ, কলকাতা।